নমস্কার বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে লাইভে এসেছি। 2017 এবং 2022 যে প্রাথমিক টেট হয়ে গিয়েছে এবং তার রেজাল্টও বেরিয়ে গিয়েছে, আপনারা জানেন। এবং তারপরে তাকে নিয়ে প্রশ্নভুল যে মামলা টোটাল 47টি, 2017-য় 23টি এবং 2022-এ 24টি, টোটাল 47টি প্রশ্নভুল মামলা হয়েছিল। এবং সেই মামলা আমরা দেখেছি যে এক্সপার্ট কমিটি কিন্তু রিপোর্ট দিয়েছে। আপনারা দেখেছেন যে এক্সপার্ট কমিটি কিন্তু রিপোর্টও প্রকাশ করেছে, ওয়েবসাইটে দেওয়া হয়েছে 2022 টেটের যে রিপোর্ট। তো সেই রিপোর্ট নিয়ে কিন্তু আবার চ্যালেঞ্জ হওয়ার মুখে পড়লো। তার কারণ আজকে বর্তমান পেপারে এই খবর দেওয়া হয়েছে এবং কিছু আইনজীবী মারফত আমিও খবর পেয়েছি যে এটা চ্যালেঞ্জ হতে পারে, সেরকমই কিন্তু প্রস্তুতি নিচ্ছে আবেদনকারীরা, অর্থাৎ পিটিশনাররা। তার কারণ তারা এই যে এক্সপার্ট কমিটির রিপোর্ট তাতে খুশি নয়। আমরা জানি এক্সপার্ট যে কমিটি হাইকোর্ট দ্বারা নির্ধারিত হলেও সেই কমিটিতে কিন্তু আপনারা জানেন যে প্রাথমিক শিক্ষা পর্ষদেরও প্রতিনিধি ছিল। তো এই ব্যাপারটাতে তারা আপত্তি করছেন। তো বর্তমান পেপারে কি দেওয়া হয়েছে আমি একটু সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা অবশ্যই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। বলা হয়েছে, টেটে প্রশ্নভুল মামলায় আদালতের যুদ্ধে জয়ী হয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। 2017 এবং 2022-এর টেট মিলিয়ে মোট 47টি প্রশ্ন ভুল রয়েছে দাবিতে মামলা করেছিলেন প্রার্থীরা। তবে টেট 2017-র একটি প্রশ্ন ছাড়া বাকিগুলিতে কোনো ভুল মেলেনি। মামলাকারীরা সব দাবি খারিজ করেছে, অর্থাৎ মামলাকারীদের সব দাবি খারিজ করেছে আদালত। আদালত নিযুক্ত বিশ্ববিদ্যালয় স্তরের বিশেষজ্ঞ কমিটি তারা রিপোর্ট খতিয়ে দেখার পর এই সিদ্ধান্ত নিয়েছে। যদিও আইনি লড়াইয়ে জেতার পরও এক অভূতপূর্ব পরিস্থিতির শিকার হয়েছে পর্ষদ। এখন একটি ভুল প্রশ্নের জন্য 1 নম্বর দিতে গেলেও আদালতের দ্বারস্থ হতে হবে তাদের। অর্থাৎ 2017-র যে টেট, তাতে 1 নম্বর দেওয়ার জন্য তাদের আদালতের দ্বারস্থ হতে হচ্ছে, এরকমটাই কিন্তু খবরে জানা যাচ্ছে। কি বলা হয়েছে? অর্পণ সেনগুপ্ত লিখেছেন, 2017 সালে টেট সংক্রান্ত কোনো নথি আর তাদের হাতে নেই বলেই দাবি করেছেন পর্ষদের এক কর্তা। এগুলির তথ্য ছিল চুক্তির ভিত্তিতে ওএমআর সিট মূল্যায়নকারী সংস্থা এস বসু রায় অ্যান্ড কোম্পানির কাছে। আমরা জানি যে এস বসু রায় কোম্পানিকে নিয়ে কিন্তু অনেক অভিযোগ উঠেছিল এবং সেখানে যেটা জানা যাচ্ছে, দুর্নীতির অভিযোগ সংক্রান্ত তদন্তের স্বার্থে সেই তথ্য এখন সিবিআইয়ের হাতে। তাই কারা সেই পরীক্ষায় বসেছিলেন, কারাই বা প্রশ্নটি অ্যাটেম্পট অর্থাৎ উত্তর লেখার চেষ্টা করেছিলেন, সেই তথ্যও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাটির কাছে নেই। পর্ষদের ওই আধিকারিক বলেন, সিবিআইয়ের কাছে সেই তথ্য চাওয়া যায়, তবে তারা সে তথ্য পর্ষদকে নাও দিতে পারে। সেক্ষেত্রে আদালতের দ্বারস্থ হয়ে সেই তথ্য চাওয়া ছাড়া কোনো উপায় থাকবে না, পর্ষদের এক কর্তা কিন্তু জানিয়েছেন। প্রাথমিক শিক্ষক নিয়োগের ইন্টারভিউ প্রক্রিয়া শুরুর আগে টেট উত্তীর্ণদের থেকে আবেদন গ্রহণ ইতিমধ্যেই শুরু করেছে পর্ষদ।
19 নভেম্বর থেকে শুরু হওয়া সেই আবেদন প্রক্রিয়া শেষ হওয়ার কথা 9 ডিসেম্বর। ফলে স্বাভাবিকভাবেই 2017 সালের কোনো প্রার্থী 1 নম্বর পেয়ে যদি টেট উত্তীর্ণ হয়েও যান, তাহলে এই পর্বে তিনি আবেদন করতে পারবেন না। সেই আধিকারিক বলেন, সেটা সমস্যা হবে না, ওই প্রার্থীদের জন্য ফের আলাদা করে পোর্টাল খোলার বিকল্প তো থাকছেই। অর্থাৎ আলাদা করে তাদের জন্য কিন্তু পোর্টাল খোলা হতে পারে, এমনটাই কিন্তু পর্ষদ সূত্রে জানা যাচ্ছে। আরও বলা হয়েছে, গোটা প্রক্রিয়া কিভাবে শেষ করা যাবে তা নিয়ে কিন্তু কিছুটা চিন্তিত রয়েছে পর্ষদ। তাহলে কি দেখা যাচ্ছে, একদিকে 2022 টেটের প্রশ্ন একটিও ভুল নেই, কিন্তু সেটা নিয়ে মামলা হবেই বলা যায়, মামলা হওয়ার প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। কিছুদিনের মধ্যে আপনারা খবর পাবেন যে 2022 টেট যে প্রশ্নভুল মামলা হাইকোর্ট নিযুক্ত এক্সপার্ট কমিটি বলেছে যে কোনো প্রশ্ন ভুল নেই, সেটা নিয়ে ফের এক্সপার্ট কমিটির রিপোর্টকে চ্যালেঞ্জ করে মামলা হতে চলেছে। অন্যদিকে 2017 টেটে কাকে দেওয়া হবে নাম্বার, কেন আমরা জানি 2017 টেটের ওএমআর সিট যতটা জানা যাচ্ছে কিন্তু সব পুড়িয়ে ফেলা হয়েছে। 2017 টেটের ওএমআর সিট নেই, 17 কেন, তার আগের কোনো টেটেরই আর ওএমআর নেই, পুড়িয়ে ফেলা হয়েছে বা নষ্ট করে ফেলা হয়েছে বা ডিস্ট্রয় করা হয়েছে। 2022 থেকে সব কিছু আছে। এই সমস্যার আগে স্কুল সার্ভিস কমিশন আদালতের নির্দেশে এসএসসির সব তথ্যাদির হেফাজত গিয়েছিল সিবিআইয়ের হাতে। এদিকে আদালত এসএসসিকে নির্দেশ দিয়েছিল প্রার্থীদের সমস্ত তালিকা প্রকাশের জন্য, তবে হাতে তথ্য না থাকায় এসএসসি বিপাকে পড়ে। এক্ষেত্রে অবশ্য এত জটিলতা হবে না বলেই মনে করছে পর্ষদ। প্রসঙ্গত, প্রাথমিকের শূন্যপদ রয়েছে 13,421টি। শুধু টেট 2022, টেট 2023ই নয়, বয়স এবং অন্যান্য যোগ্যতা ঠিক থাকলে এ যাবৎ যত টেট হয়েছে সেগুলিতে উত্তীর্ণ সব প্রার্থী আবেদন জানাতে পারবেন। এই বিরাট কর্মকাণ্ডের সমস্যা রয়ে গেল একটি, এই 1 নম্বর দেওয়া, অর্থাৎ এই 1 নম্বরটা কাদের দেওয়া হবে। অনেকে আশঙ্কা করছেন এই নিয়ে ফের মামলাও হতে পারে। তার কারণ অনেকেই বলবেন যে নাম্বার আমি এর থেকে বেশি পেয়েছি। পর্ষদ কী উত্তর দেবে? পর্ষদের কাছে নিশ্চয়ই প্রত্যেকের নাম্বারের হয়তো কী বলবো এক্সেলে কোনো কিছু সিট বানানো রয়েছে, কিন্তু সেটা তো চেঞ্জ করা যায়, মডিফিকেশন করা যায়। অর্থাৎ যেহেতু অরিজিনাল ওএমআর নেই, সেই জন্য এটা একটা কিন্তু সমস্যা, এমনটাই কিন্তু বর্তমান পেপারে উল্লেখ করা হয়েছে। শেষে বলা হয়েছে, পর্ষদকে এখন একাধিক বিষয় নিয়ে ব্যস্ত থাকতে হচ্ছে। রাজ্য স্তরের স্কুল ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন, এর পাশাপাশি ডিএলএড কোর্সে ভর্তি প্রক্রিয়া চলছে, এর পাশাপাশি রয়েছে মামলার চাপ। আমরা জানি 32,000 শিক্ষক নিয়োগকে চ্যালেঞ্জ করে যে মামলা রয়েছে তা নিয়েও আইনি কৌশল ঠিক করতে হচ্ছে। এর পাশাপাশি উটকো সমস্যা নিয়ে চিন্তায় পড়েছে পর্ষদ। অর্থাৎ 2017-র এই যে টেট, সেখানে কিন্তু পর্ষদ অত্যন্ত চাপের মুখে পড়েছে যে কাদেরকে নাম্বারটা দেবে। আর আমরা জানি 32,000 চাকরি বাতিল মামলা। বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলের প্রতি নজর রাখবেন, যে মুহূর্তে আপডেট পাবো আমি আপনাদের জানাবো। হাইকোর্ট কিন্তু সমস্ত শুনানি শেষ করেছে, কিন্তু রায় স্থগিত রেখেছে। সেটা বিচারপতিদের ব্যাপার, তারা বিচার বিবেচনা করে একদিন রায় দেওয়ার সিদ্ধান্ত নেবেন এবং সেই দিনই রায় ঘোষণা হবে। অর্থাৎ 32,000 চাকরি বাতিল মামলা কি হবে আমরা কেউ জানি না, রায় ঘোষণা শুধু বাকি, শুনানি শেষ হয়ে গিয়েছে, বিচারপতিরা রায় সংরক্ষিত রেখেছেন, যে কোনো দিন রায় কিন্তু বেরিয়ে যাওয়ার সম্ভাবনা। যখনই জানতে পারবো অবশ্যই আমার চ্যানেলে দেবো, আপনারা অবশ্যই আমার চ্যানেলের প্রতি নজর রাখুন। কারেন্ট অ্যাফেয়ার্সের খবরের জন্য চ্যানেলটা দেখুন। এবং আরও একটা কারেন্ট অ্যাফেয়ার্সের, এটা কারেন্ট অ্যাফেয়ার্সই বলবো, এখন পর্যন্ত যা হয়ে জানা যাচ্ছে যে প্রাথমিক এই যে নিয়োগ প্রক্রিয়া চলছে প্রাথমিক স্কুলগুলিতে, প্রায় কিন্তু 50,000 মতো আবেদনপত্র পড়ে গিয়েছে ইতিমধ্যে, এমনটা কিন্তু সূত্রের খবর। জানি না কত শেষমেশ হবে, কিন্তু যেটুকু জানা যাচ্ছে যে প্রাথমিক শিক্ষক নিয়োগের টেট যে হয়েছে প্রায় 50,000, কিন্তু সংখ্যাটা এক্স্যাক্ট নিশ্চয়ই নয়, কিন্তু প্রায় 50,000-এর কাছে কিন্তু আবেদনপত্র পড়ে গিয়েছে। এরপরে 1 নম্বর যাদের বাড়বে সেটা নিয়ে তো মারাত্মক সমস্যায় পড়েছে পর্ষদ, বুঝতেই পারছেন, যেহেতু অরিজিনাল ওএমআর তাদের কাছে নেই, কত নম্বর হবে, কাকে কাকে নাম্বারটা দেওয়া হবে সেই নিয়ে কিন্তু পর্ষদ চাপে রয়েছে। সেটা নিয়ে কী সিদ্ধান্ত হয় অবশ্যই সেটা হাইকোর্ট সিদ্ধান্ত নেবে। তো যাই হোক, মূল বিষয় হচ্ছে যে অনেক কটা বিষয় নিয়েই পর্ষদ চাপে রয়েছে, কিন্তু আগামী দিনে কি হয় এই সংক্রান্ত খবর সব কিছু আমার চ্যানেলে পাবেন। আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন যারা এখনও সাবস্ক্রাইব করেননি। গুরুত্বপূর্ণ সমস্ত খবর আমার চ্যানেলে পাবেন, কোনো অসুবিধা হবে না। এবং কারেন্ট অ্যাফেয়ার্সের আপনারা জানেন এটি একটি অত্যন্ত অনন্য চ্যানেল। আমার মনে হয় কারেন্ট অ্যাফেয়ার্সের বিশেষ করে পশ্চিমবঙ্গবাসী যারা এবং পশ্চিমবঙ্গে যে সমস্ত পরীক্ষা হয় তাদের জন্য তো কোনো সমস্যা হবেই না, ব্যাংকিং বা অন্যান্য পরীক্ষাতেও কোনো সমস্যা হবে না বাংলা মিডিয়ামে। এটা অবশ্যই আমার চ্যানেলটা আমি বাংলাতেই কথা বলি, বাংলা মিডিয়াম, সমস্ত চাকরি বাকরির খবর থাকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের খবর থাকে। ইতিমধ্যেই আমার চ্যানেল যারা দেখেন তারা নিশ্চয়ই জানেন যে কারেন্ট অ্যাফেয়ার্সের খবরগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, জাতীয় আন্তর্জাতিক সমস্ত খবর থাকে। তো অবশ্যই আমার সাথে থাকুন, অবশ্যই আপনারা বিজয়ী হবেন, সফল হবেন আমি মনে করি। যারা প্রস্তুতি নিচ্ছেন প্রত্যেকের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।